প্রিয় দর্শক, চতুর্থ ম্যাচে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে বাংলাদেশ এই ম্যাচে পাঁচ রানে জয়লাভ পায়। পাঁচ রানে জয়লাভ করার পরও সিকান্দার রাজা হেরেও খুশি হয়েছেন। তিনি বলেছেন যে যেভাবে ইয়াংস্টাররা খেলেছেন সেটা দুর্দান্ত ছিল। তিনি আরও বলেন যে তারা যে ফিল্ডিংটি সাজিয়েছেন তার খরচা দিতে হয়েছে বাংলাদেশদের। বাংলাদেশরা খুব ভালো ফিল্ডিং দিয়েছেন। তিনি আরও যোগ করে বলেছেন তিনি আসলে এই ম্যাচটিতে ডিসঅ্যাপয়েন্ট, কারণ এমন একটা সিচুয়েশন ছিল যা তাদের এই ম্যাচে জয়লাভ করার সম্ভাবনা ছিল। তিনি ক্রেডিট দিতে চায় বোলারদের, যেভাবে তাদের জিম্বাবুয়ান বোলাররা আবারও কামব্যাক করেছেন অসাধারণভাবে। সর্বশেষ তিনি বলেছেন যে তারা আরও ভালোভাবে এগিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাবে। তো প্রিয় দর্শক, আজকে যেভাবে জিম্বাবুয়ে খেলেছে, বিশেষ করে শেষের দিকের ওভারগুলো আসলেই মোড় চেঞ্জ করার মতন। একশো রানে যখন একটি উইকেট পড়েনি, সেক্ষেত্রে এক তেতাল্লিশ রানেই দশটি উইকেট পড়ে যায় বাংলাদেশের, আর এতেই চাপে পড়ে নাজমুল ইসলামের দল বাংলাদেশ। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওর সঙ্গে তো আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।